হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন নিউমুরিতে কিন্তু অসংখ্য অসংখ্য অসম্ভব পানি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এরকম পানিতে তলিয়ে থাকে নিউমুরি। মানুষ চলাচল করতে পারছে না, দোকানপাট মেলতে পারছে না, অনেক কষ্ট হচ্ছে। কিন্তু সেই পানির ভিতরে মানুষের যানজটের অবস্থা কিন্তু বেশিটা ভালো নয়, সারা কিন্তু খুব কষ্টে চলাফেরা করতেছে। তো সিটি কর্পোরেশনদের বলা হচ্ছে যে যাতে নদীর যেই বেড়িবাঁধ যেটা আছে সেটাকে যেন আটকেই দেওয়া হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু হাঁটতে পারছে না, অসংখ্য অসংখ্য পানি হয়েছে, 2 থেকে 3 ফুট এর বেশি পানি হয়েছে। আমাদের দিন ইসলাম ভাই কিন্তু রিক্সায় চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সবাই কিন্তু পানিতে তলিয়ে যাচ্ছে। আমরাও কিন্তু পানিতে তলিয়ে গেছিলাম। আমরা কিন্তু এই যে দোকানে এখানে উপরে দাঁড়িয়ে আছি, দেখেন দোকানে সমান সমান ছোঁয়াছুঁয়ি পানি হয়ে গেছে।